ডায়াবেটিস যখন ধরা পড়ে তখন আমি পানির প্রচুর পিপাসা, আমি ওষুধ প্রতিদিন দুইবার করে, সকালে একবার বিকেলে একবার আমরা ডায়াবেটিসটা পান করি, ওষুধটা এই চাটা করি।
হুম হুম। মানে এই ডায়াবেটিস চা আর কি। কিছুদিন আগে আমার আব্বুরই ডায়াবেটিস ধরা পড়ে এবং তাকেও আমি আমাদের এই যে ডায়াবেটিসের জন্য যে চাটা আছে এই চাটা সেবন করতে বলি। তারপরে আসলে তার ডায়াবেটিসের কি পরিবর্তন হয় সবকিছু আমি আমার আব্বুর কাছ থেকেই জানবো। এখন কি ওই যে পিপাসার যে সমস্যা ছিল সেই পিপাসার সমস্যা কি গেছে?
হ্যাঁ, পিপাসার সমস্যাটা আমার অনেক কমে গেছে। এরপরে আজ 15-20 দিন পরে আবার আজকে সকালবেলা বিশেষ করে আমি ডায়াবেটিসটা পরীক্ষা করা হয়েছে, তাতে দেখা গেছে ডায়াবেটিস অনেক কমে গেছে, অর্থাৎ
হুম হুম। জি জি। আচ্ছা,
3 পয়েন্ট কয়েক এরকম হবে আর কি ডায়াবেটিসটা।
মানে 3 পয়েন্টে চলে আসছে একদম, মানে একদম কমে গেছে আর কি।
হ্যাঁ, 3 পয়েন্টে চলে আসছে ডায়াবেটিসটা, একদম কমে গেছে ডায়াবেটিস খাওয়ার আগে।
এটা খাওয়ার আগে না পরে? ও আচ্ছা, তাহলে খাওয়ার পরে মনে হয় 4-5 হইতে পারে।
হ্যাঁ, খাওয়ার মাস 4-5 হতে পারে।
আচ্ছা আচ্ছা,
এবং এখন ডায়াবেটিসটা আবার এখন নিয়ন্ত্রণে আছে। তো আমার কাছে মনে হয় এটা ডায়াবেটিস এই ওষুধটা আসলে কার্যকরী ওষুধ, যেহেতু আমি নিজে ব্যবহার করছি, সেই হিসেবে আমি মনে করি ডায়াবেটিসটা আসলে ডায়াবেটিসের জন্য কার্যকরী ওষুধটা,
তো বলবো। হ্যাঁ, আচ্ছা, কিছু মিলে ডায়াবেটিস যেহেতু এখন কন্ট্রোলে আসছে, তাহলে আরো যারা ডায়াবেটিক্স রোগী আছে তারাও এটা খেতে পারে আশা করা যাচ্ছে।
আশা করা যায়।